আধার নিষ্ক্রিয়তার চিঠি হুগলিতেও। ডাকঘরে গিয়ে নতুন করে বায়োমেট্রিকও করাচ্ছেন অনেকে। এআইডিএআই থেকে আধার নিষ্ক্রিয় করার চিঠি ধরানো হয়েছে বহু মানুষকে। আধার বাতিল হলে সরকারি পরিষেবা থেকে গ্যাসের ভর্তুকি, ব্যাংক লেনদেনে সমস্যা হবে ভেবে আতঙ্কিত হয়ে পড়েন তারা। হুগলির কোদালিয়া এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রবীন্দ্রনগর, সুকান্তনগর, কৃষ্ণপুর এলাকায় অনেকের আধার চিঠি এসেছে। মোগরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্তপল্লী, মাঠাপাড়া, ভেরিকুটি, নতুন গ্রাম, জয়পুর পাম্প কলোনি এলাকার প্রায় সত্তর জনের কাছে চিঠি পৌঁছেছে।
চিঠি এসেছিলো, হ্যাঁ, কী করলেন তারপরে?
পোস্ট অফিসে গিয়ে বায়োমেট্রিক আপডেট করেছি।
পোস্ট অফিসে গিয়ে বায়োমেট্রিক আপডেট আপডেট করলেন, তারপর কী বললো পোস্ট অফিস থেকে? কী বললো?
পোস্ট অফিসে বললো কোনো সমস্যা না, আপনার আধার কার্ড পেয়ে যাবেন।
মানে এই যে হঠাৎ করে চিঠিটা এসেছিলো, আসার পর আপনারা কি চিন্তিত হয়ে পড়েছিলেন তো?
হ্যাঁ, অবশ্যই।
যে সব তো লিঙ্ক তো আধার কার্ড দিয়েই, মানে এখন কি মনে হচ্ছে?
এখন তো মানে পোস্ট অফিসের যারা ভারপ্রাপ্ত আছে যারা, তারা বললো কোনো সমস্যা নেই, আপনার আধার কার্ড পেয়ে যাবেন।
আপনার নাম?
দিলীপ রায়, দিলীপ কুমার রায়।
আমার এই এই চিঠি দেওয়ার পরে আমার এই এই সমস্যা, আমি টাকাও তুলতে পারছি না।
কি সমস্যা?
ওই ব্যাংকের টাকা
এই চিঠিটা চিঠিটাতে ইংলিশে লেখা।
আর ওই সদস্যর কাছে,
সদস্য কী জানালো আপনাকে?
সদস্য জানলে তোমার এই আধার কার্ড বন্ধ হয়ে গেছে। এই
এটা তো একটা সমস্যা হলো আপনার। আপনি কোন এই কোন জায়গায় থাকেন, কী এলাকায় নাম
মগরা মাঠপাড়া,
আপনার নাম কি?
সুনীল কুমার মল্লিক।
তা বাতিল হয়ে গেছে, এবার কী করবেন? আপনার তো কার্ড বন্ধ, আধার কার্ড বন্ধ হয়ে গেছে, কী করবেন এবার?
এখন এর যাতে সমাধান হয় এইটা আমি চাই।
কি নাম আপনার?
সুনীল কুমার মল্লিক।
ভালো।
আজ এই বিভিন্ন জায়গায় আমাদের পঞ্চায়েতে দেখা যাচ্ছে যে আধার বাতিল হচ্ছে, একটু এটা বাতিল হচ্ছে, তা কী বলবেন এটা নিয়ে?
হুম। দেখুন, এটা তো কেন্দ্র সরকারের আধার প্রকল্পটা, কেন্দ্র সরকারের আধার কার্ড করা, ইয়ে করাটা সম্পূর্ণটা, এবং বিভিন্ন ব্যাংকের সঙ্গে লিঙ্কেজ করা হচ্ছে, এটা কেন্দ্র সরকারেরই পরিকল্পনা। তা হট করে এরম আমাদের সরকারকে, পশ্চিমবঙ্গ সরকার এরমভাবে নোটিশ দেওয়া, মাঝে মাঝে নোটিশ দিচ্ছে যে কিছু কিছু মানুষ এসে বলছে যে আমার আধার কার্ডের লিঙ্ক দাদা ইয়ে হয়ে গেছে, আধার কার্ড ল্যাপস হয়ে দেখাচ্ছে। এটা তো সম্পূর্ণভাবেই হেনস্থা করার জন্যই পশ্চিমবঙ্গ সরকার আমাদের পাশে, সবাইকার পাশে, গরিব পাশে আছি আমরা। মমতা মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, প্রচুর প্রকল্প করেছে, তাতে যাতে অসুবিধা না হয় আমরা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে আমরা দেখব কীভাবে আধার কার্ডটাও যাতে ল্যাপস থেকে তাদের বাতিল বলে গণ্য করছে, তাদেরকে কীভাবে স্বীকৃতি দেওয়া যায়।
এই যে দেখা যাচ্ছে যে সবাইকে বাড়িতে হঠাৎ করে নোটিশ আসছে আধার কার্ডের, এতে তো মানুষের একটা।
হ্যাঁ, আসলে সামনে ভোট আসছে লোকসভা, তো লোকসভার ফায়দা নেওয়ার জন্যে বিভিন্ন রকমভাবে ওরা হেনস্থা করার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত কুমার ঘোষ, প্রধান কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আধার কার্ড নিয়ে কিছু মানুষের বাড়িতে একটা নোটিশ গেছে, এটা ঠিকই, কিন্তু এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো বিষয় নেই। তৃণমূল ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে। আমাদের রাজ্য সভাপতি ইতিমধ্যেই পরিষ্কার জানিয়ে দিয়েছে, যাদের বাড়িতেই নোটিশ গেছে তারা কোনো রকমভাবে যেন চিন্তিত না হয়। পাঁচ থেকে ছ ঘন্টার ভেতরে সেই আধার কার্ডগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর নচেত ঠিক না হলে অবশ্যই আমাদের রাজ্য সভাপতি পরিষ্কার জানিয়ে দিয়েছে, স্থানীয় বিজেপির যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে, তারা যথাসাধ্য সহযোগিতা করবে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
এই আপনার এটা গ্রাম পঞ্চায়েত প্রায় অনেকজনেরই একটা ডিঅ্যাক্টিভ লেটার এসছে বাড়িতে আধার কার্ডের।
বিষয়টা হচ্ছে, আমরা বিভিন্ন বাসিন্দাদের সূত্রে জানতে পারছি যে ডাকযোগে বিভিন্ন বাসিন্দাদের বাড়িতে বাড়িতে আধার দপ্তর থেকে চিঠি আসছে যে তাদের আধার কার্ডগুলো ডিঅ্যাক্টিভ করা হয়েছে এবং তাদেরকে আধারের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে গিয়ে।
হ্যাঁ, আসতে হুম।
কিন্তু তারা এখানে দীর্ঘদিন বসবাস করে এবং এর ফলে একটা এলাকায় আতঙ্ক ছড়াচ্ছে। তারা এখানে বসবাস করে, তারা বৈধ রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারা ভোট দেয়, তাদের জমি জমা বাড়িঘর আছে। তা এটা কেন হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না এবং স্বাভাবিক কারণেই মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে যে আধার কার্ড বাতিল হয়ে যাওয়া মানে সরকারি যে সমস্ত পরিষেবাগুলো আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত, সেই টাকা পয়সা আসা বন্ধ হয়ে যাবে, রেশন বাতিল হয়ে যাবে, এই ভয়গুলো মানুষ খাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করেছেন, তিনি এই বিষয়টা নিয়ে উচ্চ পর্যায়ের নির্দেশ দিয়েছেন। আমরা আশা রাখি যে এই সমস্ত যে বাসিন্দা যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হচ্ছে তাদের সঙ্গে আমরা নিশ্চিত করে থাকতে পারবো এবং তারা যাতে কোনো পরিষেবা থেকে বঞ্চিত না হয় সে বিষয়টাই আমরা নজর রাখবো এবং আমরা সমগ্র বিষয়টা তথ্য সংগ্রহ করে আমরা ব্লক এবং জেলা প্রশাসনকে এবং প্রয়োজনে রাজ্য প্রশাসনকে জানাবার চেষ্টা করব।
কতজনের এখন আজ পর্যন্ত আধার কার্ড বাতিল হয়েছে?
আমরা বিভিন্ন জানতে চাইছি সেটা একশোর কাছাকাছি বাড়ি যাওয়ার সম্ভাবনা আছে, প্রতিদিনই চিঠি আসছে। তা আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং সহযোগী যারা আছে আমরাও বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ করছি, তাদেরকে আশ্বস্ত করছি যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, রাজ্যের সরকার এবং পঞ্চায়েত আপনাদের সঙ্গে এবং পাশে থাকবে।
এই ঘটনা কি এই
ঘটনা এই পাঁচ সাত দিনের ঘটনা ঘটছে, এর আগে কোনো ঘটনা ঘটেনি।
কী নাম আপনার?
রঘুনাথ মল্লিক।
আপনারটা।
ঘটনা হয়েছে, আমরা গত দু তিন দিন আগে জানতে পারলাম আমাদের পঞ্চায়েত এলাকায় মোটামুটি চার থেকে পাঁচটা গ্রামের বেশ কিছু বাসিন্দার, তা সেই অনুমান হবে আমার ষাট থেকে সত্তরটা পিয়নের মাধ্যমে, পিয়ন যেহেতু আমার এলাকায় আসে উনি সব বাড়িতে চিনতে পারেন না, তো আমি যে এলাকার জেলাকার জনপ্রতিনিধি হিসাবে উনি আমার কাছে আসে চিঠিগুলো নিয়ে, আমি বাড়িগুলো দেখাই।
সবাইকে একটা আধার কার্ডের খাম দেওয়া চিঠি ধরাচ্ছে। তো অনেকে জানতে পারছে না ব্যাপারটা কি। তো একদিন আমারই পাশের বাড়ি একজনের এসছে, তো উনি আমাকে চিঠিটা দেখায়। তখন আমি চিঠিটা খুলে দেখি ইংলিশে লেখা, সেটাকে বাংলা করে দেখলাম যে ব্যাপারটা দাঁড়িয়েছে যে যে আধার কার্ডটা উনি ইউজ করে সেই আধার মাধ্যমে রেশন তোলে, আধারের মাধ্যমে ব্যাংকের টাকা তোলে। আধার ছাড়া তো এখন কিছু হয় না, সব জায়গায় আধার বেস। সেই আধার কার্ডের ওনার দেখছি ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। কারণ কারণ রাঁচি থেকে যে চিঠিটা পাঠিয়েছে ওখানে লেখা আছে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভ করা হলো। কি দু হাজার ষোলো সালের এ কি একটা আশি আঠাশ এর একটা ধারা দেখলাম লেখা আছে, সেই ধারা অনুযায়ী ওনার ডিঅ্যাক্টিভ করা হয়েছে। ওনার বৈধ আর কোনো কাগজ উনি ডকুমেন্টস হিসাবে আর দেখাতে পারেনি, এইটা লেখা আছে। কিন্তু উনি তো এইখানকার নাগরিক, আমরা জনপ্রতিনিধি হয়েছি সেই বাসিন্দাদের ভোটে, তিনি ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি করেছে। হঠাৎ করে একটা মানুষের আধার কার্ড ক্যান্সেল হয়ে যায় কী করে, আমাদের জানা নেই।
কোন পঞ্চায়েত, কোন কোন এলাকা হবে?
এবার আমার মগরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা ঘটেছে। এখানে সুকান্তপল্লী এলাকা, হাঁসগড়া মাঠপাড়া, পাশাপাশি বনের মাঠ, ভেরিকুটি, নতুন গ্রাম, বাবুপাড়া, এরকম জয়পুর পাম্প কলোনি, এরকম পঞ্চায়েত এলাকায় এখন বর্তমানে যেটুকু জানতে পেরেছি প্রায় সত্তর জন লোকের নাম এসে গেছে অলরেডি।
কতজন পঞ্চায়েত এলাকায় মোট কতজন?
চিঠি
এখন কী কর
হ্যাঁ, এখনও আসছে, পিয়ন যা বললো যে এখনও আসতে পারে।
চলে এসছে।
প্রশাসনিকভাবে কী করবেন?
প্রশাসনিকভাবে আমাদের তো ব্যাপারটা আমরা প্রথমে আমাদের জনপ্রতিনিধি হিসাবে আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সাহেবকে বলেছি যে এই ব্যাপারটা আমরা বিডিওর মাধ্যমেও যোগাযোগ করার চেষ্টা করছি, লোকাল থানায়ও যোগাযোগ করার চেষ্টা করছি বিষয়টা কি। এবার রাজ্য প্রশাসন কী স্টেপ নেবে আমরা তো জানি না, এটা সেন্ট্রালের ব্যাপার। আধার বেসটা পুরো রাজ্যের হাতে নয়, আধারটা পুরো সেন্ট্রালের ব্যাপার। এবার একটা মানুষের ওনাকে চিঠিতে লেখা আছে যে আপনি রিজনাল অফিসে যোগাযোগ করেন। রিজনাল অফিস কোথায়? রাঁচিতে। একটা গরিব মানুষের সে কলকাতা যেতে পারে না, তো সে কী করে রাঁচিতে গিয়ে যোগাযোগ করবে? তার দ্বারা সম্ভব? যে মানুষটা রেশন পাবে না, যা ব্যাংকের টাকা তুলতে পারবে না, জানি না কি চলছে রাজনৈতিকভাবে এটা।
আপনি এখানকার সদস্য?
হ্যাঁ, আমি এখানকার সদস্য,
কি নাম?
কী নাম?
অমিত কুমার মণ্ডল।